বায়াত গ্রহণ করা যাবে কিনা? বায়াত গ্রহণ করা যাবে না। বায়াত গ্রহণ করার মালিক শুধু রাষ্ট্রপ্রধান, না করলে করে নাই। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা না করলে আমরা খুশি হই, কেন জানেন তো? বেশিরভাগই তো গণতন্ত্র, সমাজতন্ত্র, এটা কি, হ্যাঁ সেকুলারিজম, তারপরে আরেকটা, এগুলির উপরে আমি কিসের বয়াত করবো? কুফুরির উপরে তাদের বয়াত করে না, আল্লাহ তাআলা বাঁচাই দিছে আমাদেরকে। কিন্তু এই বয়াত লাগবে না। আমরা রাষ্ট্রের আনুগত্য করি হালালের মধ্যে, হারামের মধ্যে আমরা কারো আনুগত্য করি না। হারামের মধ্যে আনুগত্য করা জায়েজ নাই। রসুল বলে নিষেধ করে দিয়েছেন আমাদেরকে যে যেখানে হারাম আছে সেখানে আনুগত্য করা যাবে না, যেখানে শিরক আছে সেখানে তো যাওয়াই যাবে না। আশা করি বুঝতে পারছেন। সুতরাং বায়াত কেউ যদি বলে রসুল তো করলো না আমরা করে ফেলি, এই সমস্ত জিনিস পুতুল খেলা চলে না ইসলামে। আপনি করতে পারবেন না। আপনি এই বায়াত না হইলে হয় নাই, কেন হয় নাই? এর জন্য আপনি মানুষদেরকে তৈরি করুন, দাওয়াত দেন, তাদেরকে দিনের দিকে ফিরে আনুন, তারা বুঝতে পারে। এমন একটা সময় আসবে হয়তো আল্লাহ তাআলা আপনার দ্বারা রাষ্ট্র কায়েম হবে, যে রাষ্ট্রের মধ্যে আপনি তারা বায়াত নেবে, আপনি নিতে পারবেন, হতে পারে। এটা আল্লাহ তাআলা ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ তাআলার জন্য এটা কঠিন কিছুই না, আল্লাহ তাআলা যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে। সুতরাং এই বায়াত নামে এখন যেটা আপনাদের ক্ষমতায় নাই, কিন্তু আমি আপনার বায়াত হচ্ছি, বালিশ কেউ কি দিচ্ছে, হ্যাঁ একটা পাগড়ি দিয়ে দিচ্ছে, কেউ বলে যে রুমাল দিচ্ছে, কেউ বলে যে ওইটা দিচ্ছে, এগুলি সবই হচ্ছে বেদাত এবং গুনার কাজ, এগুলি একটাও করা যাবে না।